আসসালামু আলাইকুম। যে রাস্তাটা দেখতেছেন এটা আঠারো ফিটের একটা রাস্তা। এই রাস্তার সাথে আপনি একশো শতাংশ একটা জমি বিক্রি করা হবে। সম্পূর্ণ চালা জায়গা এবং সমতল, এবং এটার ভিতরে বিভিন্ন সুন্দর ভালো কাঠবাগানের গাছ বোনা আছে। এই যে দেখেন, এই রাস্তার সাথেই এটা মিনিমাম মুখ হবে তিনশো ফিটের মতো একশো শতাংশ জমির মধ্যে। এটার জমির কাগজপাতিগুলো ভালো আছে। যারা ফ্যাক্টরির জন্য জমি খুঁজছিলেন এই জমিটা নিতে পারেন। এই যে রাস্তা, এই হলো জমি, রাস্তার সংলগ্ন সম্পূর্ণ চালা জমি। লোকেশন গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নের মধ্যে পড়ছে। এটা সমতল একটা জায়গা। যারা একটা কারখানা অথবা একটা ফ্যাক্টরি করার মতো জায়গা খুঁজছিলেন তারা এই জমিটা এসে নিতে পারেন। পুরা জমিটা এই বাগান গাছ বোনা আছে, কাঠ বাগান। এই যে সুন্দর সুন্দর গাছ হয়েছে, পেয়ারা বাগান আছে। ওই যে পাশে আবার একটা বাড়ি আছে। জায়গাটা একবারে এই সমতল এবং স্কোয়ার জায়গাটা। ওই যে পাকা রাস্তার সাথে জমিটা, টোটাল জমি একশো শতাংশ। এটার মৌজা পড়ছে জাথালিয়া মৌজা। এটা গাজীপুর চৌরাস্তা থেকে আপনি কোনাবাড়ি মৌচাক আসার পর মৌচাক থেকে যে ফুলবাড়িয়া বাজার আসছে, ফুলবাড়িয়া বাজার থেকে দুই কিলোমিটার একটু ভিতরে হবে। অথবা আপনি যদি কালিয়াকৈর থেকে আসেন তাহলে মেন রাস্তা থেকে দুই কিলোমিটার হবে, তাই না? এই রাস্তার সাথেই জমিটা। খুবই সুন্দর একটা চমৎকার জায়গা, সমতল জায়গা, এবং বিদ্যুতের খুঁটিও আছে। ওই যে বিদ্যুতের খুঁটি, এই যে বিদ্যুতের খুঁটি আছে এখানে, বিদ্যুতের তারের লাইনের ব্যবস্থা আছে। এই যে এই পর্যন্ত সীমানা একবারে, এই যে যে গাছগুলো যে আছে এই পর্যন্ত সীমানা। এই যে রাস্তা, এই হলো জমি। যারা এরকম জমি খুঁজছিলেন ভিডিওর সাথে সরাসরি এসে দেখলে আপনারা পছন্দ করবেন অবশ্য। এবং বাংলো বাড়ি, রিসোর্ট সবই করা যাবে। এই হলো জমি, খুবই চমৎকার একটা জমি।
ওখান রাস্তার একটা ঢুকে নাই।
আশেপাশে ভিউগুলো দেখেন আপনারা। ওই যে পাশে খুব সুন্দর একটা বাড়ি আছে, এই বাড়ির পজিশন, এই রাস্তা, এই হলো জমি। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে এইটাই জমি।